বাহিনীর প্রধান জানিয়েছেন খুব শীঘ্রই বাহিনীতে যোগ হবে জেট হেলিকপ্টার মিসাইল প্রযুক্তি এই ঘোষণার মাধ্যমে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে গত কয়েক মাসে দুটি খবর দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি করেছে প্রথমটি হলো পাকিস্তান আবারও হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়াতে বিশেষ করে বাংলাদেশের যুদ্ধ বিমানের পাইলট ও গ্রাউন্ড ক্রু মেম্বারদের প্রশিক্ষণ দেওয়ার বিষয়টি আর দ্বিতীয়টি হলো জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান কেনার বিষয়টি আসসালামু আলাইকুম দোস্তো মে হুয়ে এহসান খান ও আপ দেখ রে হ্যাঁ ইউটিউব চ্যানেল এহসান রিয়াকশন উইথ এহসান पाकिस्तान और बांग्लादेश मिलकर एक तो अब मिलिट्री एक्सरसाइज भी होंगी एयर फोर्स जो पाकिस्तान की एयरफोर्स है बांग्लादेश की एयरफोर्स है वो मिलकर अब एक्सरसाइज करेंगे और फिर जे एफ सेवनटीन फाइटर जेट वो भी पाकिस्तान से आ रहे हैं उसको उड़ाना भाई कैसे है इंडिया के बॉर्डर के ऊपर उनको घुमाना कैसे है वो पाकिस्तानी जो पायलट्स हैं वो बताएंगे अपने बांग्लादेशी भाइयों को बांग्लादेशी जो पायलट्स हैं उनको सिखाएंगे वो करतब वो ट्रिक सब कुछ बताएंगे उनको कि भाई इंडिया में जाकर घुसकर किस तरह से इंडिया को मारना है ये जो कहते थे कि हम तो इस्लामाबाद कराची ढाका सबको कैप्चर कर लेंगे और किस तरह से एक बड़ी और बिग ग्रेट न्यूज है कि पाकिस्तान से एक तो विमान यानी जे एफ सेवनटीन फाइटर जेट बीस बाईस के करीब अब बांग्लादेश पाकिस्तान से ले रहा है साइन हो चुके हैं अकॉर्डिंग टू इंडियन मीडिया अब आप देखें ये बांग्लादेश की मीडिया है वो किस तरह से कह रहे हैं कि पाकिस्तान से अटैक ड्रोन से लेकर और फिर विमान तक बाकी सामान भी जो एयरफोर्स के रिलेटेड है वो पाकिस्तान से लेंगे और पाकिस्तान के साथ मिलकर मिलिट्री एक्सरसाइज भी की जाएगी क्योंकि पाकिस्तान के पास एक्सपीरियंस है इंडिया के खिलाफ लड़ने का कहते हैं ना उसका दुश्मन भी वही है और मेरा दुश्मन भी वही है दोनों का जो दुश्मन है वो हिंदुस्तान है तो लिहाजा अब उन दोनों के खिलाफ जो लड़ना कैसे है वो पाकिस्तान का एक्सपीरियंस ज्यादा है क्योंकि बांग्लादेश की अभी तक इंडिया के साथ कोई भी लड़ाई नहीं हुई जब से बांग्लादेश बना है हो सकती है अल्लाह ना करे कभी हो हम तो दुआ करते हैं भाई हम तो पीस लविंग लोग हैं प्यार करने वाले लोग हैं हम तो कहते हैं कि दोस्ती हो भाई सबके साथ अगर वो नहीं चाहता तो फिर भाई हम फजूल में तो आगे जाके गले नहीं ना मिला सकते कोई भी तो दोस्तों आइए वीडियो देखते हैं बहुत इंपॉर्टेंट वीडियो है वीडियो देखने से पहले चैनल को सब्सक्राइब कर लें और बेल आइकन भी प्रेस कर दें वीडियो को आखिर तक जरूर देखिएगा थ्री टू वन एंड क्यू भोर आकाशे सूर्य प्रथम आलो जखे छुए पड़े तक बांगलेशर नतून विमान घाटीगुलो जेगे उठे দূর থেকে ভেসে আসে জেট ইঞ্জিনের গর্জন যা শুধু আকাশ কাঁপায় না প্রতিবেশী দেশগুলোর নীতি নির্ধারকদের কপালে ভাঁজ ফেলে এই শব্দ আর শক্তির পেছনে আছে এক গল্প বাংলাদেশ বিমানবাহিনীর রূপান্তরের গল্প বিমানবাহিনীর প্রধান চিফ মার্শাল হাসান মাহমুদ খান সম্প্রতি এক অনুষ্ঠান যুদ্ধ বিমান পরিবহন বিমান হেলিকপ্টার এয়ার ডিফেন্স রাডার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইউএি ও বিভিন্ন উচ্চমানের সিমুলেটরের সংযোজনের মাধ্যমে তাদের অপারেশনের প্রস্তুতি আরও শক্তিশালী হয়েছে তার এই বক্তব্য থেকে স্পষ্ট হয় আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি শক্তিশালী এখন বাংলাদেশ বিমান বাহিনী শুধু তাই নয় বিমানবাহিনী প্রধান জানিয়েছেন খুব শীঘ্রই বাহিনীতে যোগ হবে জেট হেলিকপ্টার মিসাইল প্রযুক্তি এই ঘোষণার মাধ্যমে দক্ষিণ এশিয়ার ভুরাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে গত কয়েক মাসে দুটি খবর দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। প্রথমটি হলো পাকিস্তান আবারও হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়াতে। বিশেষ করে বাংলাদেশের বিমানের পাইলট ও গ্রাউন্ড ক্রু মেম্বারদের প্রশিক্ষণ দেওয়ার বিষয়টি। আর দ্বিতীয়টি হলো JF-17 থান্ডার যুদ্ধবিমান কেনার বিষয়টি নিয়ে ভারতের পূর্ব ও পশ্চিম দুই সীমান্তে এখন এমন এক সমীকরণ তৈরি হচ্ছে যা নরেন্দ্র মোদির রাতের ঘুম হারাম করে দিচ্ছে। দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় পর এমন এক ঘটনা ঘটতে যাচ্ছে যা অকল্পনীয় বললেও কম বলা হয় বিমান বাহিনী প্রধান আরও জানিয়েছেন ঘাটি উন্নত অবকাঠামো ও আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠা হাসান মাহমুদ একটি শক্তিশালী ও সক্ষম বাহিনী গড়ে তুলছে সশস্ত্র বাহিনী দিবস 2025 উপলক্ষে ঢাকার তেজগাঁও বিএফ শাহীন হলে আয়োজিত এক অনুষ্ঠানে কিলোফ্লাইটের সদস্য সহ মোট 34 জনকে সংবর্ধনা প্রদান করা হয় সেখানে ঘোষণা আসে নতুন ঘাটি উন্নয়নের গত কয়েকদিন ধরে পাকিস্তানে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা ডক্টর ইউনূস সহ তিন বাহিনীর প্রধানদের সাথে দফায় দফায় বৈঠক করেছেন ঢাকায় দুবাইয়ে অনুষ্ঠিত দুবাই এয়ার শো দুই বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান ও পাকিস্তান বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল জহির আহমেদ বাবরের যৌথ সাক্ষাৎ নিয়ে এখন আবার নতুন আলোচনা শুরু হয়েছে পাকিস্তান এয়ারফোর্সের কম্ব্যাট ও যুদ্ধ করার সক্ষমতা বিশ্বজুড়ে পরিচিত বিশেষ করে ভারতের বিশাল বিমান বাহিনীর সাথে টেক্কা দিয়ে তারা যেভাবে নিজেদের আকাশ সীমা রক্ষা করে আসছে সেই অভিজ্ঞতা বাংলাদেশের জন্য এখন সোনার চেয়েও দামি এতদিন ভারত মনে করছে কিন্তু উনিশশো সালের পর বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে সামরিক সম্পর্ক কোনদিন জোড়া লাগবে না এই সুযোগে ভারত সব সময় বাংলাদেশকে নিজেদের প্রভাব বলয়ে রাখার চেষ্টা করে আসছিল কিন্তু দুবাইয়ের এই বৈঠক সেই পুরনো হিসাব নিকাশের খাতি একেবারেই ছিঁড়ে ফেলেছে পাকিস্তান বিমান বাহিনী বাংলাদেশের পাইলটরা যখন ডক ফাইট বা আকাশ যুদ্ধের কষ্ট ছিটবে তখন সেটি সরাসরি ভারতের ইস্টার্ন কমান্ডের জন্য বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে পাকিস্তান বিমান বাহিনীর ফাইটার কনভার্শন ইউনিট প্র্যাকটিক্যাল ফ্লাইং ও কমব্যাট মনোভাবের অর্থাৎ মাঝ আকাশে শত্রুর বিমানকে ধোকা দিয়ে পাল্টা আঘাত করার যে কৌশল তাতে তারা অত্যন্ত দক্ষ বাংলাদেশের পাইলটরা যখন এই অ্যাডভান্স জেট ট্রেনিং এর এয়ার প্র্যাকটিক্যাল ওয়ারফেয়ার বা আকাশযুদ্ধের কলা কৌশল রপ্ত করে দেশে ফিরবে তখন বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা আর আগের জায়গায় থাকবে না পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশ বিমান বাহিনীর পাইলটদের প্রশিক্ষণের জন্য আলাদা কারিকুলাম নির্মাণেরও কথা বলা হয়েছে এই বৈঠকে সব ঠিক থাকলে এই অর্থ বছরে প্রথম ব্যাচের পাইলট ও গ্রাউন্ড ক্রু মেম্বারদের প্রশিক্ষণের জন্য পাকিস্তান পাঠানো হবে কিংবা বাংলাদেশের ইন্সট্রাক্টর এনে প্রশিক্ষণ দেওয়া হবে এতদিন বাংলাদেশের পাইলটরা বিশ্বের বিভিন্ন দেশে প্রশিক্ষণ নিলেও পাকিস্তানের মতো ব্যাটল হার্ডেন বা যুদ্ধক্ষেত্র মোকাবেলার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন বাহিনীর কাছ থেকে শেখার সুযোগ পাবে এবার তো দোস্ত আপনি ভিডিও দেখি হ্যাঁ কিস তরহ সে বাংলা देश के जो एयर चीफ हैं बांग्लादेश के जो एयर फोर्स के चीफ हैं, वो कह रहे हैं अब देखें जेट एनसी पाकिस्तान के पास भी है सेम टेक्नोलॉजी है और फिर जे एफ सेवनटीन फाइटर जेट वो पाकिस्तान और चाइना ने मिलकर बनाया है। तो ये अब वो कह रहे हैं कि हम पाकिस्तान से देखें पाकिस्तान से ये जो टेक्नोलॉजी है उसको चलाने का हम गुर भी सीखेंगे और पाकिस्तान का जो एक्सपीरियंस है अगेंस्ट हिंदुस्तान उससे हम फायदा उठाएंगे क्योंकि पाकिस्तान आ, कोई ना कोई कॉन्फ्लिक्ट में अगेंस्ट हिंदुस्तान में आप उनको देखते रहते हैं और पाकिस्तान के पास वो तजर्बा है तो ये मैं नहीं कह रहा बल्कि ये बांग्लादेश के जो एयरफोर्स के चीफ है वो कह रहे हैं कि भाई हम पाकिस्तान से जे एफ सेवनटीन फाइटर जेट ले रहे हैं और फिर साथ में हमारे जो पायलट हैं उनको भी ट्रेन किया जाएगा याद रखना जे एफ सेवनटीन फाइटर तो वो ही हैं जिन्होंने इंडिया का एस फोर हंड्रेड जो एयर डिफेंस सिस्टम जो उन्होंने लिया इनसे रशियन से हाँ जी विलादिमिर प्यूटन से जो ले रखा है एस फोर हंड्रेड उसको उड़ा दिया था इसी जे एफ सेवनटीन फाइटर जेट ने उसको निश्चित करके रख दिया था फिर इंडियन की चीखे तो आपने सुनी होगी दोस्तों सबने तो लिहाजा भाई अच्छी और ग्रेट एंड गुड न्यूज यही है कि बांग्लादेश और पाकिस्तान मिलकर अब मंजी ठोकेंगे हिंदुस्तान की और फिर बांग्लादेश अपनी एयरफोर्स को बहुत ही ज्यादा उसकी जो ताकत है उसकी जो कुवत है उसको बढ़ा रहा है उसको इंक्रीज कर रहा है दोस्तों आपका इस वीडियो के बारे में क्या कहना है बताइएगा कॉमेंट सेक्शन में मिलेंगे आपसे नेक्स्ट वीडियो में तब तक के लिए अल्लाह हाफिज